Good morning everyone. তো চলো এখন রান্নার টাইম হয়ে গেছে, এবার রান্না করতে হবে। তো চলো রান্নাঘরে যাই, আজকে কী কী রান্না করব তোমাদেরকে দেখাই। তো চলো আমার সঙ্গে থাকো। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি আর চাল ভিজিয়ে দিয়েছি। আর এখানে দেখো কাতলা মাছ বার করে রেখেছি ফ্রিজ থেকে, জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, কারণ এটা ফ্রিজে ছিল, বরফ জমে রয়েছে, তাই কিছু সময় জলে ভিজিয়ে রাখতে হবে, তবেই বরফগুলো গলে জল হয়ে যাবে। তো ওই জন্য আরও একটু সময় ভিজিয়ে রাখতে হবে। আর এখানে দেখো পেঁয়াজকালি বার করেছি, পেঁয়াজকালি আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব। আর লাল শাক করব আজকে, একটু কুমড়ো আর একটু বেগুন দিয়ে একটু মাখা মাখা তরকারি করব লাল শাকের। আজকে ভাজা করব না, অন্য সময় ভাজা করি, কিন্তু আজকে একটু তরকারি করব। আর এখানে কিছুটা শিম বার করে নিয়েছি, শিমগুলো কয়েকটা পেঁয়াজ কালি দিয়ে ভাজা করব। এখানে দেখতে পাচ্ছ ভাত বসানো হয়ে গেছে একদিকে, আর একদিকে কাতলা মাছ ভাজা হচ্ছে। ভাত আর মাছ ভাজা হয়ে গেছে, তো একদিকে লাল শাক বসিয়ে দিয়েছি, লাল শাক হচ্ছে, আর একদিকে মাছের আলু ভাজা হচ্ছে। তো চলো আমার রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হলো। তো এটা দেখতে পাচ্ছ শিম ভাজা, আর এটা হচ্ছে লাল শাকের তরকারি। এটা দুভাগে রাখা আছে, এক ভাগে হচ্ছে চিনি দিয়ে, একটা চিনি ছাড়া, ওর সুগার যেহেতু ওইটা চিনি ছাড়া তোলা থাকে। আর এখানে দেখো পেঁয়াজকালি আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো কেমন লাগছে জানিও। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে আমরা বসেছি সন্ধ্যাবেলা টিফিন খেতে। আজকে বৃহস্পতিবার, তো প্রত্যেক বৃহস্পতিবার ওর দোকান যেহেতু ছুটি থাকে সন্ধ্যাবেলায় একটু টিফিন নিয়ে আসে খাওয়ার জন্য। তো আজকে দেখো কী কী নিয়ে এসছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো ভেজিটেবল চপ নিয়ে এসছে, চারটে না পাঁচটা আছে। তো ও মুড়ি দিয়ে খাবে, আর আমি শুধু শুধুই খাবো, আমি বেশি খাবো না, আমার জন্য মোমো আছে, তো ওই জন্য আমি একটা খাবো।
তো খেয়ে তোমাদেরকে পরে জানাচ্ছি কেমন হয়েছে খেতে। চলো আর কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মোমোর প্যাকেট, কারণ মোমোর প্যাকেটগুলো এইরকমই হয়। চিকেন মোমো নিয়ে এসছে, হ্যাঁ। তো স্যুপ রয়েছে, দেখে বলছি তোমাদেরকে। স্যুপ রয়েছে একটাতে, একটাতে মোমো রয়েছে, আর দেখো একটাতে দিয়েছে চাটনি। এই চাটনিটা ভীষণ ঝাল হয়। আর এই দোকানের মোমোটা চিকেন মোমো নিলে স্যুপ ফ্রি দেয়, আর ভেজ মোমো নিলে স্যুপ কিনে নিতে হয়। তো এটা দেখো স্যালাড পেঁয়াজের, আর এটা হচ্ছে আলুর কারি। আর কি রয়েছে, এটা হচ্ছে টমেটো সসের দুটো প্যাকেট ছোট ছোট। আর কি রয়েছে, ও মোগলাই। আচ্ছা, ও রাত্রেবেলা রুটি খাবে না আজকে, ডেলি রাত্রে রুটি খায়, তো আজকে মোগলাই খাবে। বৃহস্পতিবার করে রাত্রে ও বেশিরভাগই রুটি খায় না, অন্য কিছু খায়। কোনো দিন চাও, কোনো দিন মোগলাই, কোনো দিন এগরোল, তো আজকে মোগলাই খাবে। তো মোগলাইটা আমি খেয়ে বলছি কেমন হয়েছে। ভালো হয়নি, মানে আমার অতটা ভালো লাগেনি। তো ও বলছে খাচ্ছ কেন, তা আমি টেস্টের জন্য খেলাম, তোমাদেরকে বলবো তাই। তো চলো এবার আমি এই ভেজিটেবল চপটা খাবো। ভেজিটেবল চপটা খেয়ে বলছি তোমাদেরকে। হুম, অতটা ভালো হয়নি, আগের সপ্তাহের ভেজিটেবল চপটা বেশি ভালো হয়েছিল, আজকে অতটা ভালো লাগছে না খেতে। যাই হোক, একটাই খাবো আমি, বেশি খাবো না ওই জন্য। এমনিও মোমো খাবো। তো দেখো মোমোটা আমি ঢেলে নিয়েছি, পাঁচটা মোমো দেয়, চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা নেয়। তার সাথে ওই সস দেয়, ঝাল ঝাল সস, আর চিকেন স্যুপ দেয়। তো স্যুপটা বেশি ঘন না, আবার বেশি পাতলাও না, মোটামুটি থাকে, বেশ ভালোই লাগে খেতে। আর খুব ঝাল হয় স্যুপটা। দেখো ঢালছি, গোলমরিচের গুঁড়ো দেয় আর একটু মনে হয় লঙ্কার গুঁড়ো দেয়, তাই জন্য এত ঝাল হয়। আর ওইদিকে দেখো ও ভেজিটেবল চপ দিয়ে মুড়ি খেতে বসে গেছে। তো আমি এবার খেয়ে নিই, খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো চলো টিফিন খাওয়া হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে চলে এসেছি। আর এটা তোমরা দেখছো পাটিসাপটার ব্যাটার, এটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। এবার পিঠে ভাজবো। আজকে বৃহস্পতিবার, আজকে রুটি বানাতে হবে না, ওর খাবার বাইরে থেকে নিয়ে এসছে। আর আমি আর ছেলে রাত্রে ভাত খাবো, তো ওটা তো অলরেডি রয়েছে, ওই জন্য ভাবলাম আজকে পিঠেটা বানিয়ে ফেলি। আর আমি নারিকেলের পুর দেবো না, কাঁচা গোল্লার পুর দেবো। আর দেখো এখানে একটু রিফাইন তেল নিয়ে রেখেছি, একটা ব্রাশ নিয়েছি, তো এই ব্রাশটা দিয়ে একটু তেল লাগিয়ে নেব আর পাটিসাপটা ভাজবো। তো চলো শুরু করি।
প্রথমে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবার একটু রিফাইন তেল ব্রাশ করে দিলাম। এবার আমি এক চামচ করে ব্যাটার দেব। তো দেখো এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে একটু স্প্রেড করে দেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। তো দেখো আস্তে আস্তে এর মধ্যে কেমন ফোটা ফোটা ফুটো ফুটো হচ্ছে। তো এই ফুটো ফুটোটা যত বেশি হবে তত ভালো হয়, পিঠেটা মানে তত ভালো তৈরি হয়। তো দেখো আমার আস্তে আস্তে ফুটো হয়ে গেছে, অনেক ফুটো হয়ে গেছে পাটিসাপটার মধ্যে। তো এটা এবার হয়ে এসছে। এবার আমি কাঁচাগোল্লার পুরটা দিয়ে দেব। আর আমি কাঁচাগোল্লার পুরটা কেন করছি, কারণ হচ্ছে ওরা কাঁচাগোল্লার পুরটাই বেশি ভালো খায়, সেই জন্যে কাঁচাগোল্লার পুর দিয়েই আমি বেশিরভাগ সময় পাটিসাপটাটা বানাই। আর যারা তোমরা নারকেলের পুর খেতে পছন্দ করো, তোমরা নারকেল পুর দিয়ে বানাবে। তো দেখো চারিদিকটা আমি একটু চামচ দিয়ে ক্লিয়ার করে নিলাম যাতে পাটিসাপটাটা তুলতে সুবিধা হয়। আর একটু ভাজ ভাজ করে নিচ্ছি। প্রথমে দুই একটা একটু লেগে লেগে যায় মনে হয় এরকম, তারপরে দুই একটার পরে আস্তে আস্তে সুন্দর উঠতে শুরু করে। একবার সুন্দর ওঠা শুরু হলে আর কোনো প্রবলেম হয় না। আর একটা হচ্ছে কি, এই ব্যাটারটা গুড় দিয়ে গুললে একটু লেগে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। চিনি দিয়ে গুললে কিন্তু এই লেগে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। আমি নিজে সেটা করে দেখেছি। আর আমি এই ব্যাটারে গুড়ের পরিমাণটা অনেকটা কম দিয়েছি, তো ওই জন্য কালারটা অত বেশি লালচে হচ্ছে না, আমারটা একটু হালকা লালচে হচ্ছে। আর গুড়টা বেশি দিলে আরও বেশি লালচে হতো। তো আমরা মিষ্টিটা কম খাই, ওই জন্য গুড়ের পরিমাণটা কম দিয়েছি। তোমরা চাইলে আরও বেশি করে দিতে পারো, তো পাটিসাপটার কালারটা সেই ক্ষেত্রে আরও সুন্দর হবে। আর একটু বেশি সময় রাখলে আর কালারটা আরও সুন্দর আসে। তো দেখো আমার সব ভাজা হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা জানিও। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। Tata, bye bye, good night.